তো গাইস ভাই, মিস ওয়ার্ল্ড aishwarya Rai ভাই কী করে এত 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 সুন্দরী হতে পারে ভাই কেউ, তাই না? তবে আমি বলছি না যে ঐশ্বর্য রায় আজকের দিনে দাঁড়িয়েও খুব সুন্দরী। দেখো তার উপর বয়সের ছাপ পড়েছে, ঠিক আছে, এটা স্বাভাবিক, ঠিক আছে। বয়সের সাথে সাথে ভাই তোমার বিউটির মধ্যে তো ফারাক পড়বেই, তুমি আস্তে আস্তে বুড়ো বা বুড়ি হতে থাকবে, ঠিক আছে, এটা ভাই প্রকৃতির নিয়ম। বাট আমি একটা হঠাৎ করে একটা আর্টিকেল আমার চোখে পড়লো যে যেহেতু ঐশ্বর্য রায়ের বয়স এখন 51 বছর, বুঝতে পারছো, 51 ইয়ার এজ। ইয়েস, ঐশ্বর্য রায়ের বয়স এখন 51 বছর। তো সেখানে লেখা ছিল আর্টিকেলে যে কী করে ঐশ্বর্য রায় 51 বছর বয়সেও এত সুন্দরী, এত সুন্দরী যে কী করে হতে পারে 51 বছর বয়সে দাঁড়িয়েও, তার সিক্রেট কী, তার বিউটি সিক্রেট কী, সে কী করে এত সুন্দরী? তো ভাইয়া যথারীতি আমাকে টাইটেলটা অ্যাট্রাক্ট করলো, ক্লিক বেটিং লাগলো, তো আমি ক্লিক করলাম, আর্টিকেলটা পড়লাম, I mean পড়া স্টার্ট করলাম। আমি জানতে চাইলাম যে আচ্ছা 51 বছর বয়সেও খুব সুন্দরী মনে হচ্ছে তাকে। আমি যেটা প্রথমে বললাম যে ভাই বয়সের ছাপ পড়েছে, ঠিক আছে, এখন আর সুন্দরী, দেখো সুন্দর সবাই, ঠিক আছে। এবার অনেকে বলে ভাই মন সুন্দর হলে সব সুন্দর, বাট আমাদের দুনিয়াটা তো সেরকম না যে ভাই তোমার মন সুন্দর বলে তোমাকে সব সেই হিসাবে তোমায় জাজ করবে না। ভাই তোমার বিউটি দেখে তোমাকে কিন্তু ভাই ফার্স্ট ইমপ্রেশন কিন্তু ভাই বিউটি, ঠিক আছে, বুঝতে পারছো? দেন ভাই তোমার মন দেখবে মানুষ, প্রথমে তোমায় কেমন দেখতে সেটাই ভাই সবাই দেখে, বুঝতে পারছো? যতই ভাই কেউ ফেক এই ধরনের কথাবার্তা বলুক, আমি তো মানবো না। সবাই ভাই তোমায় ফার্স্ট ইমপ্রেশন কিন্তু তোমার ওই মুখটা, তোমার ওই চেহারাটা, ঠিক আছে। দেন তোমাকে মানুষ সেই হিসাবে জাজ করবে, দেন দেখবে তোমার মনটা কেমন, বুঝতে পারছো? সো ইয়া, যথারীতি ঐশ্বর্য রায়ের বয়স হয়েছে আর বয়সের ছাপ পড়েছে, এখন সে একটু হলেও তার হয়েছে, ঠিক আছে। তো তারা এমনটাই দাবি করছে আর্টিকেলটা যে ঐশ্বর্য রায় 51 বছর বয়সে এত সুন্দরী কীভাবে হতে পারে। তো আমি পড়া স্টার্ট করলাম, দেন সেখানে লেখা, আমি ভাবলাম হয়তো ওখানে মাল্টিপল পয়েন্টস থাকবে যে এই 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 করে, সেই কারণে ঐশ্বর্য রায় এখনও তার বিউটিটাকে মেনটেন করে রেখেছে। আমি জানি যে ভাই, আমি জানি আর্টিস্টরা কত কিছু নেয়, ঠিক আছে, ওমেগা 3 হ্যান ত্যান সানস্ক্রিন এই ওই হাজারো জিনিস ইউজ করে, ঠিক আছে। সেই কারণেই ডায়েট ভাই প্রপার ডায়েট প্ল্যান থাকে তাদের, তাদের ডায়েট প্ল্যানার থাকে, ঠিক আছে। তারা কিন্তু তার জন্য ডায়েট চার্ট বানায়, সেই হিসাবে তারা খাবার দাবার খায়। তারা সেই ডায়েট চার্টের বাইরে কিন্তু তারা যায় না, তারা অনেকটা মেনটেন করে। সেই কারণে তারা 50 বছরেও অন্য অন্য মানুষদের থেকে একটু বেশি এগিয়ে থাকে, ঠিক আছে, বিউটির দিক থেকে। তবুও কিন্তু তারা মেকআপ করে থাকে তখন। দেন সেখানে লেখা ছিল, <clears throat> সরো সব ছাড়ো, তো আর্টিকেলে আমি ভাবলাম ওখানে হয়তো মাল্টিপল পয়েন্টস থাকবে, আমি অনেক কিছু জানতে পারবো, ঠিক আছে, বিউটি কী করে এত সুন্দর থাকা যায়, আমি ভাবলাম অনেক কিছু জানতে পারবো। বাট ভাই ওখানে একটাই জিনিস লেখা ছিল, সেটা হচ্ছে ভাই ঐশ্বর্য রায় সকাল সকাল ঘুমিয়ে পড়ে, বুঝতে পারছো? ঐশ্বর্য রায় নাকি ভাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ তাড়াতাড়ি ঘুমোলে নাকি ঘুমটা, I mean সকালে ওঠা যায় তাড়াতাড়ি, I mean সকাল সকাল ওঠে, ঠিক আছে। পয়েন্ট ছিল Aishwarya Rai early early wake up করে, ঠিক আছে, আর্লি মর্নিং সকাল সকাল উঠে পড়ে, কারণ সকালে উঠলে অনেক কিছু ভালো থাকে, যেমন হজম শক্তি ভালো থাকে, দেন সকালে উঠলে তোমার রাতেও তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, যেটা শরীরের পক্ষে খুবই ভালো, রাত জাগাটা তো ভালো না। তো এই পয়েন্টটাই ছিল খালি একটা, ঠিক আছে। ভাই এত বড় একটা টাইটেল লিখেছে যে ঐশ্বর্য রায়ের বিউটির পিছনের রহস্য জানাবে আমাদেরকে, বাট ভাই সেই আর্টিকেলে জাস্ট একটা পয়েন্ট ছিল যে ঐশ্বর্য রায় সকাল সকাল ঘুমিয়ে পড়েন, রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, মানে সকাল সকাল উঠে পড়েন আবার রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, মানে তার স্লিপ সাইকেলটা খুবই ভালো, বুঝতে পারছো, সে মেনটেন করে। বাস একটাই পয়েন্ট ছিল। আর আমি জেনেছি ভাই হয়তো খুব অনেক কটা পয়েন্ট থাকবে, আমি অনেক কিছু জানতে পেরে যাবো, ঠিক আছে, রাস জানতে পারবো। হয়তো আমি ভেবেছিলাম ঐশ্বর্য রায় নিজেই হয়তো এগুলো এগুলো ব্যাপারে হয়তো নিজেই হয়তো জানিয়েছে হয়তো কোনো সাক্ষাৎকারে, বাট না, সেরকম কিছু না। ঐশ্বর্য রায় নাকি সকাল সকাল উঠে পড়ে, আর্লি মর্নিং উঠে পড়ে আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেটাই হচ্ছে তার বিউটির রহস্য। সো হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে, অন্যতম একটা কারণ। বাকি ভাই হাজারো কারণ আছে তারা কীভাবে তাদেরকে মেনটেন করে, বুঝতে পারছো? তাদের কাছে ভাই টাকা আছে, টাকা ফেলে দেয়, বাকি সব কিছু ম্যানেজ হয়ে যায়। হ্যাঁ, বাকি ডিসিপ্লিনটা তাদের ওপরে, তারা অনেকটা, তাদেরকে ডিসিপ্লিন থাকতে হয় ভাই, বাধ্য হয়ে থাকতে হয়, কারণ তাদেরকে সবসময় ভাই ক্যামেরায় প্রেজেন্স দিতে হয়, বুঝতে পারছো? ক্যামেরা প্রেজেন্সটা তাদের অনেকটা বেশি, তো তাদেরকে বাধ্য হয়ে তাদেরকে ডিসিপ্লিন থাকতে হয়। আর তারা টাকাটাও ভাই অনেক অ্যামাউন্টে পায়, বুঝতে পারছো? যে কাজটা তারা করে সেটার জন্য ভাই অন্য লেভেলেই তারা চেক পায়, পেমেন্টটা অন্য লেভেলে পায়, বুঝতে পারছো? রেভিনিউটা অন্য লেভেলে ক্রিয়েট করে, জেনারেট করে তারা। তো সেই কারণে তাদেরকে ভাই মেনটেন রাখতে হয়। বাকি ভাই এই আর্টিকেলটা আমাকে পুরো ধোকা দিয়েছে, এমন করে ভাই আমাকে দাবি করলো যেন ভাই মাল্টিপল পয়েন্টস থাকবে আর আমি অনেক কিছু জেনে যাবো, বুঝতে পারছো? ঐশ্বর্য রায়ের রহস্য জেনে যাবো, তার বিউটির রহস্য জেনে যাবো, বাট না, পুরো স্ক্যাম করলো আমার সাথে ভাই। এটা তো আমরাও জানি ভাই, সকাল সকাল ঘুমোলে আর রাত্রিরে, মানে সকাল সকাল ঘুমোলে আর আর্লি মর্নিং যদি উঠে পড়ো অনেকটাই ভালো হয়, হজম শক্তি ভালো হয়, তোমার স্কিনের পক্ষে ভালো হয়, তোমার চোখের পক্ষে ভালো হয়। আমরা জানি তো এগুলো যা তা। সো ইয়া, বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তোমাদের মতে কী মনে হয় ঐশ্বর্য রায়কে এখন কেমন একটা দেখতে হয়ে যায়নি? দেখো আমি তাকে কোনো ব্লেম করছি না, সে অনেক মেনটেন করে থাকা সত্ত্বেও কিন্তু তার উপর কিন্তু ভাই বয়সের ছাপ পড়েছে, এটা মানতে হবে, বুঝতে পারছো? তার মুখটা কেমন একটা হয়ে যায়, রাখি সাবন্ত টাইপের তার মুখটা কিন্তু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, তাও ভাই মেকআপের পরে, উইদাউট মেকআপ কেমন আমি জানি না, ঠিক আছে? তাকে আমি উইদাউট মেকআপ তো দেখিনি। হ্যাঁ, অনেক ছবি আছে ঐশ্বর্য রায়েরও উইদাউট মেকআপ বা হালকা মেকআপের ওপরে, বাকি আমি জানি না, ঠিক আছে? বাকি তোমাদের কি মন্তব্য এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে বাকি, হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye. Okay.